ভাঙড়ে বাচ্চা চুরির আতঙ্ক, নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
এখান থেকে আমাদের দুটো বাচ্চা তুলে নিয়ে যাচ্ছিল এক্ষুনি। হ্যাঁ, মানে আমরা বাচ্চাগুলো ওখান থেকে ছেড়ে দেওয়া হয় নিরাপত্তার জন্য, যে সেই সমস্ত কোনো নিরাপত্তা আমাদের এখানে নেই। আমাদের হ্যাঁ মানে এখন ওই তো মানে ছেলে ধরা বার হয়েছে, এ হয়েছে, সে সমস্তগুলো ঘটছে। পাশেই থানা, আগে তো আমাদের সমস্তগুলো ছিল না, এখন তো ক্যালকাটা হয়েছে, আরও আমাদের নিরাপত্তা হওয়ার কথা, কিন্তু সে সমস্ত আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না।
ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙ্গড় 1 নম্বর ব্লকের ভাঙ্গড় থানার ঢিলছোড়া দূরত্বেই ভাঙ্গড় প্রাইমারি স্কুলের সামনে স্কুলের বাচ্চা চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে সন্দেহের দুই ছেলে ধরা। স্থানীয় সূত্রে জানা যায়, ভাঙ্গড় প্রাইমারি স্কুলে আসছিলেন স্কুল পড়ুয়া দুই শিশু। সেই সময় স্কুলের গেটের কাছে আসতে না আসতেই একটি অমিনি মারুতি গাড়ি করে দুই যুবক মুখে মাস্ক পরে ওই দুই শিশু বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। সেই সময় চিৎকার চেঁচামেচি করলে স্থানীয় মানুষজন ছুটে আসার সঙ্গে সঙ্গেই ওই শিশু বাচ্চা দুজনকে ছেড়ে দিয়ে পালিয়ে যায় দুই যুবক। অভিযোগ, এই ঘটনার খবর পাওয়ার মাত্রই ঘটনাস্থলে আসে ভাঙ্গড় থানার পুলিশ। এরপর পুলিশ গিয়ে ওই গাড়িটিকে ধাওয়া করে খোঁজার চেষ্টা করে, কিন্তু খুঁজে না পাওয়ায় সিসিটিভি ফুটেজ খতিয়ে খোঁজার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে ওই শিশু স্কুল পড়ুয়া বাচ্চা দুজনকে উদ্ধার করে ভাঙ্গড় থানায় নিয়ে আসে ভাঙ্গড় থানার পুলিশ আধিকারিকরা। পাশাপাশি এই ঘটনার পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে ভাঙ্গড় থানার পুলিশ। অন্যদিকে পুলিশের নিরাপত্তা নিয়ে সরব হয়েছেন স্থানীয় মানুষজন ও স্কুল পড়ুয়াদের গার্জিয়ানরা। স্থানীয়দের অভিযোগ, স্কুলের সামনে থেকে এভাবে যদি স্কুলের বাচ্চাদের তুলে নিয়ে যায় তাহলে তারা কিভাবে স্কুলে পাঠাবে তাদের বাচ্চাদের? নিরাপত্তা নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে ওই ভাঙ্গড় প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তিনি জানান, বিষয়টি আমি স্কুলে এসে শুনেছি যে দুজন বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু নিয়ে যেতে পারেনি। এখানে সব গার্জিয়ানরা এসেছে, এরকম ঘটনা যাতে না ঘটে আমরা স্কুলের তরফ থেকে ব্যবস্থা নেব এবং সজাগ থাকব। পাশাপাশি প্রশাসনকে ব্যবস্থা নিতে বলবো যাতে কোনো বাচ্চাকে স্কুলের বাইরে থেকে তুলে নিয়ে না যায়।
আমার ছেলে 9:45 নাগাদ বাড়ি থেকে পড়তে এসছে। ভাঙড় বল খেলা স্কুলের কর্নারটায় যে বল খেলার মাঠ আছে, কর্নারটা দিয়ে যখন ছেলে সাইকেল নিয়ে আসছে, দুজন ছেলে অপরিচিত, তারা ওকে আটকায় এবং বলে যে আয় তোকে চকলেট খাওয়াবো। আমার ছেলেকে জোর করে সাইকেল থেকে নামায়, হাত ধরে জোর করে গাড়িতে তুলতে চায়। এবার ওকে ওমিনি ভ্যান ছিল এবং তার ফলে আমার ছেলে যখন হাত পা ছোটাছুটি করে, তখন পাশের একজন কেউ ওখান থেকে যাচ্ছিল, যারা মাঠে একটু আড্ডা মারে স্কুল টাইমের আগে বন্ধুবান্ধব মিলে, তারা আমাকে খবর দিল, দাদা এই ব্যাপার, তুমি শিগগিরই এসো। আমি তো ছুটে এলাম এখানে।
পুলিশের নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন?
না, ক্যালকাটা পুলিশ ভালো কাজ করে, এটা আমাদের আশা আছে, দেখা যাক। হ্যাঁ, না, তাদের এখনও ট্রেস আউট করা যায়নি কাউকে। সবে তো অভিযোগ দায়ের হলো। 9:45-এর ঘটনা 10:25-এ কী করে ব্যবস্থা নেবে?
ভাঙড় শৈলবালা KG 3। আমার নাম বাপি দাস, এই ভাঙড় অফিস পাড়ায়।
এখান থেকে আমাদের দুটো বাচ্চা তুলে নিয়ে যাচ্ছিল এক্ষুনি। হ্যাঁ, মানে আমরা বাচ্চাগুলো ওখান থেকে ছেড়ে দেওয়া হয় নিরাপত্তার জন্য, কিন্তু সেই সমস্ত কোনো নিরাপত্তা আমাদের এখানে নেই।
হ্যাঁ হচ্ছে, এখানে দাঁড়াও।
কারা তুলে নিয়ে যাচ্ছে?
আমাদের হ্যাঁ
কারা তুলে নিয়ে যাচ্ছে?
মানে এখন ওই তো মানে ছেলে ধরা বার হয়েছে, এ হয়েছে, সে সমস্তগুলো ঘটছে।
পাশেই তো থানা,
পাশেই থানা, আগে তো আমাদের সমস্তগুলো ছিল না, এখন তো ক্যালকাটা হয়েছে, আরও আমাদের নিরাপত্তা হওয়ার কথা, কিন্তু সে সমস্ত আমরা কোনো নিরাপত্তা পাচ্ছি না। আমরা বাচ্চাগুলো, আমার নাতি আছে দুটো, হ্যাঁ, তাদেরকে পৌঁছে দিয়ে আসি, তাও মানে দিয়ে এসে ওখানে বসে থাকতে হচ্ছে।
মানে বাচ্চা কি স্কুলে এসেছিল?
হ্যাঁ, বাচ্চা স্কুলে আসছিল,
বাচ্চাগুলো কি স্কুলে?
স্কুলে আসার পথে
তার মা বাচ্চাগুলো নিয়ে চলে গেছে।
পুলিশের নিরাপত্তা নিয়ে কি প্রশ্ন তুলছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পুরো পুরো নিরাপত্তা। আমাদের সিসি ক্যামেরা লাগেছে, এতগুলো সিসি ক্যামেরা লাগানো মানে কী হচ্ছে, আমাদের জিনিসগুলো ধরা পড়ে যাবে। হ্যাঁ, এখান থেকে ফোন করলে সমস্ত জায়গায় গার্ড হয়ে যেত। তারা চার চাকা নিয়ে এসছে, এখান থেকে ফোন করলে সমস্ত জায়গায় গার্ড হয়ে যায়, সেগুলো গার্ড হলো না কি যেন এক্ষুনি।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
না, এখন আমরা জানা, আগে তো কমপ্লেন করা গেছে বিষয়, আগে তো মেয়ে তুলে নিয়ে গেছে, সে সমস্ত কোনো কমপ্লেন করা আছে এখানে?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
কোনো ব্যবস্থা নেয়নি। তা যদি ব্যবস্থা নিত এইগুলো হতো, এখনও হতো। তারা যদি ব্যবস্থা নিত এখন তো এইগুলো ঘটনাটা ঘটতো না, আজকে যে ঘটনা ঘটেছে।
আপনারা কি অন্য কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, অন্য কোনো আমরা গার্জেনকে এখানে আমরা মানে কল করবো এক্ষুনি। আমরা মানে প্রাইমারি স্কুলে গিয়ে আমরা হেড স্যারকে জানাবো, হেড স্যার কি সমস্ত গার্জেনকে কল করুক, যে আমরা থানা কমপ্লেন করবো।
শুধু কি পুলিশের গাফিলতি নাকি মাস্টারদেরও গাফিলতি রয়েছে?
এখন মাস্টারদের কী গাফিলতি, মাস্টাররা তো এখানে ধরো ওরাও তো এখানে বাচ্চা আসবে, এই সমস্ত ইয়ে করে, এই সমস্ত তো মানে পুলিশ এখানে স্কুলে এই পর্যন্ত আমাদের।
এখন রাস্তার পাশে স্কুল, এখানে গেট এগুলো ভাঙা, দেওয়াল এখনো পর্যন্ত ভাঙা আছে, এগুলোও তো সংশোধন কিছু হয়নি।
আমার নাম কাজী রমজান আলী।
আপনি গার্জেন?
হ্যাঁ, আমি গার্জেন, মানে আমার নাতি আছে এখানে। আজকে যে ঘটনা হয়েছে আমার এইখানেই বাড়ি।
রাস্তার ধারে স্কুল, এখন ছোট ছোট বাচ্চারা স্কুলে আসে, এখানে গেটটা ভাঙা আছে অনেক দিন আগে থেকেই, কিন্তু এরও এখনো পর্যন্ত স্কুলের তরফ থেকে কোনো সংশোধন হয়নি। তাতে বাচ্চারা কোনো নিরাপত্তা পায় না, গার্জেনরা তা ভরসা পায় না স্কুলে পাঠানোর জন্য। এখন এগুলো গার্জেনদেরকেও সঙ্গে করে স্কুলে নিয়ে আসতে হবে, আর সেই সঙ্গে স্যারেদেরও নিরাপত্তার সঙ্গে তাদেরকে বাড়ি বাড়ি পৌঁছানোর জন্য গার্জেনদের হাতেই বাচ্চাদেরকে দিতে হবে।
পাশেই থানা, এটা কিভাবে সম্ভব?
এখন থানা তো আছে, এখন সাইডে সমস্ত জায়গায় যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, কিন্তু সেই সিসিটিভি ক্যামেরার দ্বারা যে কী হচ্ছে তার জন্য কি নিরাপত্তা পাচ্ছে ভাঙড়ের মানুষ, কোনো এর জন্য কোনো গার্জেনরা ভরসা নিতে পারছে না।
না না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। কটা গার্জেন এখানে আসতে পারে?
পাশেই তো থানা রয়েছে, কিভাবে তুলে নিয়ে যেতে পারে?
এখন রাস্তা থেকে যখন তাদের বাচ্চাদের উপর অ্যাট্রাক্ট হয়, তো তখন থানা বা কোথায় বা সাধারণ মানুষের চোখে পড়ে না, বাচ্চারা ভুলে ভালা থাকে, তারা স্কুলে আসে, তাদের লোভ দেখিয়ে নিয়ে তুলে নিয়ে যেতে পারে। এর জন্য থানা বা কী করবে তৎক্ষণাৎ? এর জন্য নিরাপত্তার জন্য এখানে যদি পুলিশ কমিটি এখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা প্রশাসনিকের তরফ থেকে থাকে তবে কিছুটা নিয়ন্ত্রণ হয়।
কি নাম আপনার?
আইনুল হক।
বলখেলা মাঠের পাশ থেকে একটা আমার ছেলের কাছেই পড়ে বাচ্চাটা, তা ও আসছিল, ওকে দুটো লোক ধরে ওকে বলছে চকলেট খাবি চকলেট খাবি বলে ডেকে নিয়ে যায়। নিয়ে গিয়ে একটা মিনি গাড়িতে তোলার চেষ্টা করে, বাচ্চাটা তখন খুব কান্নাকাটি করে। পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল, ওরা ছেড়ে দিয়ে তখন চলে যায়। এই
কারা নিয়ে যাচ্ছিল চেনেন তাদের?
ওই তাদের চেনা যায়নি, তারা বাইরের কোথাকার ছেলেপিলে হবে হয়তো। ওই ওমিনি গাড়ি একটা মাস্ক পরা ছিল আর একটা রুমাল মুখে ছিল ওটা।
পুলিশ তাদেরকে কোনো রকম ধরতে পেরেছে?
পুলিশ এখনও ধরা পড়েনি, এই অভিযোগ এক্ষুনি শুরু হলো। হ্যাঁ, এখন পুলিশ তদন্ত করবে।
একদম এই যে পাশেই থানা, পুলিশের নিরাপত্তা নিয়ে কি কোনো প্রশ্ন উঠছে?
না, পুলিশ ভালো কাজ করে এটা জানি, কিন্তু ক্যালকাটা পুলিশ এখন এসছে, নতুন কাজ করছে, ভালোই কাজ করছে, কিন্তু ওরা করবে আশা করা যায়, দেখা যাক কী করে।
থানার পাশেরই ঘটনা, থানা কোনো রকম ভাবে টের পায়নি?
নিশ্চয়ই নিশ্চয়ই এটা থানা তো অবশ্যই এটা টেক আপ করবেই, আমার ধারণা যেটা, থানা এটা ভালোভাবেই দেখবে এটা, কেননা এটা যেহেতু ভাঙড় থানার ওপরে, স্কুলের পাশেই। তাই এটা 9:45।
কখন ঘটেছে ঘটনাটা? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দীপঙ্কর দাস।
কি নাম আপনার? বাচ্চারা কোন স্কুলে পড়ে?
হ্যাঁ, বাচ্চাটা পড়ে শৈলবালা শিশু নিকেতনে,
বাচ্চারা কোন স্কুলে পড়ে? কোথায় বাড়ি আপনার?
আমার ভাঙড়েই।
তুলে নিয়ে যাওয়ার একটা অভিযোগ উঠছে, মানে ছেলেদের বিরুদ্ধে।
আমি 10:30টার সময় স্কুলে এসে দেখলাম একটা ঘটনা ঘটেছে। একটা বাচ্চাকে স্কুলে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল, সে নিয়ে যেতে পারেনি। এখন মোটামুটি শান্ত আছে, গার্জেনরা সবাই আছে। এরকম যাতে না হয় আমরা স্কুলের তরফ থেকে সচেষ্ট থাকবো, সব সজাগ থাকবো, যাতে কোনো বাচ্চা বাইরে না বার হয় বা এখান থেকে কেউ যাতে নিয়ে যেতে পারে না, সে দিকটা প্রশাসনকে লক্ষ্য রাখতে বলবো, আর আমরাও সজাগ থাকবো।
আপনাদের এই পাঁচিল যে ভাঙা, সেটা নিয়েও তো নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে যে বাচ্চারা যখন তখন বাইরে চলে আসছে।
পাঁচিলটা লরিতে, বড় লরি ঘোরাতে গিয়ে ভেঙে দিয়েছে। আমরা চেষ্টা করছি, সব আবর্জনা পরিষ্কার করেছি, ইট টিট ছাড়ানো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা এটা মেরামত করে দেবো।
পাশেই তো পুলিশ স্টেশন, সেটা নিয়ে কি বলবেন যে থানার পাশেই এমন একটি ঘটনা,
থানার পাশে ঘটনা, আমরা থানাকে মানে যে অভিযোগ জানাবো বা বলবো যে যাতে এখানে একটা মানে বাচ্চাদের স্বার্থে কোনো ব্যবস্থা নেওয়া হয়।
কটা বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে?
আমি তো শুনলাম একটা দুটো বাচ্চা, দুই বোন ওরা।
আপনি থানাকে জানিয়েছেন?
না না, এখনো সেরকম জানানো হয়নি। তারপর থানা মানে এরা আছে আর কি, পুলিশ কর্মীরা এখানে আছে আপাতত।
আর কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মহাবুল ইসলাম।
স্কুলের প্রধান শিক্ষক?
হ্যাঁ, ভাঙড়ে প্রাইমারি ফ্রি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।
আমরা তো আগে ভালো ছিলাম, এখন এরকম হচ্ছে কি জন্য আমাদের বাচ্চা কাচ্চাদের? হ্যাঁ, একটু আগে ভালো ছিলাম না, আমাদের কথা শোনা, আমরা এখন আগে গার্জেন সমস্ত গার্জেন আছে, সমস্ত গার্জেন আমাদের বাচ্চাকে আমি কিভাবে মানুষ করতে পারবো না? আমরা কোনো এরকম আমাদের এরকম নিরাপত্তা আমাদের।
একটা বাইরে।